শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে উৎখাত করার পরে যে দ্বিতীয় স্বাধীনতা তারা লাভ করেছে, সেখানে তারা সম্রাট হিসাবে এসে বসিয়েছেন মোহাম্মদ ইউনূসকে। তিনি নাকি নোবেল জয় করে বিশ্বের সবার মাথা কিনে নিয়েছেন। তার বাড়িতে যে কেউ আসেন, যখন তখন বিল ক্লিন্টন তাকে ঘরে ঢুকতে দেন, ওবামা তাকে পাশে বসিয়ে খান, কত রকমের তাদের বাহাদুরি। কিন্তু আলটিমেটলি তারা কি করছে? এই ইউনূসের নেতৃত্বে বা তার তদারকিতে সমস্ত দেশটা মূর্খের রাজত্ব কায়েম হয়েছে। সেখানে সাম্প্রদায়িকবাদী লোক, সমস্ত দুষ্কৃতী তারা নানান দিকে ছড়িয়ে পড়েছে, একের পর এক অপকর্মে তারা যুক্ত হয়েছে, সবকিছু ভেঙে চুরে তছনছ করে দিয়েছে এবং তাদের যে শত্রু পাকিস্তান, তার সাথে হাত মিলিয়েছে। এবং এই বিষয়ে পাকিস্তানের যে উদ্দেশ্য, তা যে ভারতকে টাইম টু টাইম ডিস্টার্ব করবে, নানানভাবে তাদের সীমান্ত এলাকাগুলোকে ডিস্টার্ব করে তারা তাদের কায়েমি স্বার্থ সেখান থেকে লাভ করবে। কিন্তু পাকিস্তান এখন একটা ভিখারির রাজ্যে পরিণত হয়েছে, সব কিছুর জন্য লোকের কাছে বাটি পাততে হয়, যে অবস্থা হয়েছে বাংলাদেশের। কাজেই তাদের কাছ থেকে নতুন করে ভয় পাওয়ার মতো কোনো পরিস্থিতি ভারতের আছে বলে আমরা মনে করি না, বাংলাদেশ যতই তরপাক না কেন। সদ্য সদ্য তারা এমন একটা খারাপ কাজ করেছে যা দেখলে যে পৃথিবীর যে কোনো মানুষ মনে করবে যে এই ইউনূস লোকটি এত বড় মূর্খ কি করে হয়। সে তার দেশে সদ্য, যিনি আরব দুনিয়ার এখন অত্যন্ত প্রভাবশালী একজন লোক, সৌদি আরবিয়ার যিনি ক্রাউন প্রিন্স, যুবরাজ এবং ভবিষ্যতে সেই দেশের রাজা হবেন, mohammad bin salman Al Saud, তার ছবি বিকৃত করে তার ছবিতে দেখানো হয়েছে যে শাড়ি পরা সে এক মহিলা এবং তার জুতোর ব্যাজ তার বুকে লাগানো হয়েছে। অর্থাৎ এদের মূর্খতা কোথায় গিয়ে পড়েছে। এরা দেখেছে শেখ মুজিবের মূর্তি ভেঙেছে, অপমান করেছে তার সমস্ত স্মৃতিচিহ্নকে, ভারতের পতাকা, ইসরায়েলের পতাকাকে তারা অপমান করেছে এবং এই করে তাদের অভ্যাস এত বেড়ে গেছে, খারাপ অভ্যাস, যে কখনো থামানোর চেষ্টা করা হয়নি, যার ফলে এরা এই ধৃষ্টতা করতে মোহাম্মদ বিন সালমানকে তারা অপমান করতে সাহস পেয়েছে এবং এর ফল ভুগবে যেসব বাংলাদেশিরা এখন আরব দুনিয়াতে কাজকর্ম করছে, বিশেষ করে সৌদি আরবিয়ায়। সেখান থেকে ধরপাকড় শুরু হয়েছে, পরের দিনে সব বস্তা ভরে বাংলাদেশিদেরকে এখানে তাড়িয়ে দেওয়া হবে।
যার সূচনা অলরেডি হয়ে গেছে। এবারে আমরা দেখি যে এটা করার সাহস তাদের কোথা থেকে হয়েছে। তাদের সাহস যোগাচ্ছে পাকিস্তান এবং চায়না। সদ্য সদ্য ইউনুস মিয়া তিনি চায়না থেকে ফিরে এসে সে দেখাচ্ছেন সব কিছু, তিনি বিশ্ব জয় করে চলে এসছেন। এসে বললেন চায়নাকে, তোমাদের আমরা বঙ্গোপসাগরের উপর অধিকার দিয়ে দেব, বঙ্গোপসাগরের আমরা রাজা, আমরা তোমাদেরকে ভারতের সেভেন সিস্টার্সের উপর থেকে করিডোর বানিয়ে দেব, তোমরা আমাদের এখানে এসে বাণিজ্য করো, এখানে হসপিটাল বানাও, এখানে এয়ারপোর্ট বানাও এবং ভারতকে ডিস্টার্ব করার চেষ্টা করো। একদল মূর্খ প্রকাশ করছে যে তিস্তার উপরে ভারতের যেখানে ব্যারেজ আছে তার থেকে দক্ষিণ দিকে তারা একটা বড় ব্যারেজ তৈরি করবে, তিস্তার জল যাতে ভারত থেকে আর ওখানে যেতে না পারে বন্যার সময়, এবং তিস্তার দুই ধার উন্নয়ন করে তারা এমন করবে যে সেখানে বেহেশত তৈরি হয়ে যাবে। মানে এতটা চীন চায়না করে দেবে, কেন করবে তোদের জন্য, সেটা তোদের বোঝার মতো কি একটু খানিকটা ব্রেন থাকবে না? চায়না কারুর জন্য বিনা লাভে বিনা স্বার্থে কিছু করে না। তোদের রক্ত শোষণ করবে, তোদের প্রত্যেক ফোঁটা রক্ত খেয়ে তারা তোদের জন্য যদি কিছু করে, তোদের যে শরীর অবশেষ থাকবে সেটা তখন আর কার্যকর থাকবে না। এই মূর্খতা থেকে বোঝা যাচ্ছে যে দেশটি অধঃপতনে যাওয়ার সমস্ত রাস্তায় চলে এসেছে। ভারতে বয়কট করবে, ভারতের কাছ থেকে কিছু চাই না, ভারতের সাহায্য চাই না, চায়না আমাদের সব কিছু দেবে, এই নিয়ে যখন তরপাচ্ছিল তখন ভারত সামান্য একটু কলকাঠি নেড়ে দিয়েছে যে ওদের দেশের যে এক্সপোর্ট, বিশেষ করে গার্মেন্টস এক্সপোর্ট, যেটা মানে মেজর এক্সপোর্ট বা অনলি এক্সপোর্টও বলা যায় একটা দেশের হিসাবে, তা ভারত তাকে ট্রান্সশিপমেন্ট করতো, অর্থাৎ সে ভারতের বর্ডারে ওদের জিনিস এসে পৌঁছে দিত, সেখান থেকে রোড ট্রান্সপোর্টের মাধ্যমে তা কলকাতা এয়ারপোর্টে, দিল্লি এয়ারপোর্টে গিয়ে পৌঁছাতো, সেখান থেকে এয়ার কার্গো অর্থাৎ মাল পরিবহন করা বিমান, তাতে করে তা পৃথিবীর বিভিন্ন দেশে, বিশেষ করে ইউরোপ এবং আমেরিকাতে পাঠানো হতো। তাতে অল্প খরচে কম সময়ের মধ্যে জিনিসপত্র পৌঁছে দিতে পারত, যার ফলে বাংলাদেশি এক্সপোর্টার যারা তাদের খুব সুবিধা হতো। কিন্তু ভারত সেটা বন্ধ করে দিয়েছে। এইটুকু বন্ধ করে দেওয়াই তেরাহি তেরাহি রোগ উঠছে। সেখানের লোকেরা সবাই হলো যে ভারত আমাদেরকে গলা টিপে মেরেছে এবং আন্তর্জাতিক চুক্তি অনুযায়ী একটা দেশ এটা করতে পারে না, তখন ভারতের সাথে নানান রকমের চুক্তি দেখা। আরে বাবা, তোরা চুক্তির আগে ঠিক কর ভারতের সাথে তোদের সম্পর্ক কি হবে। ভারত সবসময় বলেছে, এখনো বলে যাচ্ছে যে আমরা প্রতিবেশী দেশের সাথে খারাপ সম্পর্ক না, সম্পর্কের উন্নয়ন চাই। একটা নির্বাচিত সরকার যদি সেখানে আসে তাদেরকে যেন আমরা ঠিকভাবেই তাদের সাথে সুসম্পর্ক করে তুলব। একথা ভারত সবসময় বলে যাচ্ছে, ভারতের দৃষ্টিভঙ্গিও তাই। কারণ এদের মতো একটি দেশ যাদেরকে বলা হয় নখের টিপে মেরে ফেলা যায়, তাদেরকে চাইলে ভারত অনেক আগেই একাত্তর সালেই তাদের দেশের মেজর অংশ তারা ভারত দখল করে নিতে পারত, কিন্তু তা করেনি। এরা শিলিগুড়ি করিডোর দেখাচ্ছে, চিকেন নেক দেখাচ্ছে, সেভেন সিস্টার দেখাচ্ছে, ভারতকে ভয় দেখাবে, এরকম নানান রকমের কায়দা কৌশল করছে। কিন্তু ভারত সেই অবস্থায় নেই। ভারত পাকিস্তানের সাথে যতগুলো যুদ্ধ হয়েছে, কার্গিল বলি, একাত্তরের যুদ্ধ বলি, সিক্সটি ফাইভের যুদ্ধ বলি, প্রত্যেকটা যুদ্ধেই পাকিস্তানকে নাজেহাল করে ছেড়েছে। একাত্তরের যুদ্ধে তো তারা বিরানব্বই হাজার সৈন্য নিয়ে তাদের সেই যে পূর্বাঞ্চলের যে সেনাপ্রধান ছিল নিয়াজি, তাকে সারেন্ডার করতে হয়েছিল। তারা ভারতে আটকা ছিল, কিন্তু ভারত সেখানে কঠোর অবস্থায় নেয়নি, তাদেরকে পরে ছেড়ে দিয়েছিল। কিন্তু সেই বিষয়টা তাদের মধ্যে নেই। এখন কথা হলো যে এয়ার কার্গো যদি তোমাদের ভারতের মধ্য থেকে দেয়া না হয়, তোমাদের অসুবিধাটা কোথায়? দেখা যাচ্ছে একদল মূর্খ ওখানে, তারা কেউ কেউ নাকি সরকারি উচ্চ পদে ছিল, সংবাদপত্রের সম্পাদনার সাথে যুক্ত, তারা প্রকৌশলী। সেই লোকগুলো দেখি ওদের বিভিন্ন আলোচনাতে তারা বলছে যে না, আমরা আমাদের দেশের মধ্যেই এই ব্যবস্থা করতে পারি। একজনে তো হঠাৎ করে বলে ফেললেন যে আমাদের সময় লাগবে মাত্র পনেরো মিনিট, গভর্নমেন্ট সিদ্ধান্ত নিয়ে ফেললে আমরা তার পরের দিন থেকেই এখান থেকে জিনিসপত্র পাঠাতে শুরু করব। আরে বাবা, জিনিসপত্র পাঠানোটা কি অত সহজ কথা? তোমাদের দেশের এয়ারফেয়ার কেন বেশি? তোমাদের দেশের যেটা বলছে সেখানকার এক্সপোর্টাররা যে আমাদের প্রায় তিন গুণ খরচ হয়ে যাচ্ছে, এর মেজর কারণ হচ্ছে যে এয়ার ফুয়েল সেটা তোমাদের কাছে নেই, সেটা তোমাদেরকে অন্য দেশ থেকে কিনে নিতে হয় এবং তোমাদের দেশে তার দাম পড়ে ভারতের সাথে হিসাব করলেই অন্তত কয়েক গুণ বেশি। ফলে এয়ার ট্রান্সপোর্টেশন খরচ তো অবশ্যই বেশি হবে, সেটাকে কমাতে হবে, পলিসি বদলাতে হবে। তোমাদের নিজেদের দেশে কার্গো সিস্টেম কতটা আছে তা তোমাদের সংগ্রহ করতে হবে, ব্যবস্থা করতে হবে। এবং আর একটা জিনিস বড়, সেটা হচ্ছে যে জিনিসপত্র যাচ্ছে তার পরিমাণ কত। একটা বিদেশি কোম্পানির একটি বিমান এসে তোমাদের কাছে জিনিসপত্র ভরার জন্য সাত সাত দিন বসে থাকবে না, সেখানে ভারত থেকে প্রতি মুহূর্তে একটার পর একটা কার্গো প্লেন বিদেশে যাচ্ছে। ফলে এয়ারপোর্টে তাদেরকে বেশি সময় দিতে হয় না, সময় নষ্ট হয় না, ঠিক টাইমে জিনিসপত্র পৌঁছানোর ব্যবস্থা থাকে। অথচ বাংলাদেশে কিন্তু এই মূর্খের রাজত্ব ছিল না। একসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশ্বজুড়ে সুনাম ছিল, নামি দামি অধ্যাপকরা ছিলেন যারা পৃথিবীর সমস্ত দেশের কাছে যারা সমাদৃত হতেন। কিন্তু সেই লোকগুলো কোথায় গেল? তাদেরকে একাত্তর সালে বড় অংশকে মেরে ফেলা হয়েছে। হিন্দু অধ্যাপক যারা ছিলেন তাদেরকে ওদেশ থেকে নানান কায়দা কৌশলে এদের সরিয়ে দেওয়া হয়েছে, তাড়িয়ে দেওয়া হয়েছে, মেরে ফেলা হয়েছে। ফলে এখন যারা ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী প্রভৃতি বিশ্ববিদ্যালয়ে যারা অধ্যাপনা করছেন তারাও যথেষ্ট পরিমাণ বুদ্ধিশুদ্ধি আছে বলে মনে হয় না। তা যদি হতো তাহলে তারা তাদের যে শিষ্য প্রশিষ্য যারা তৈরি করেছে, যে ছাত্র তৈরি করছে, তারা অত মূর্খ হতো না, দেশ দেশটা এইভাবে মূর্খে ভরে যেত না।
ফলে তাদেরকে দেখতে হবে যে শুধু মাদ্রাসা তৈরি করা না, বিদেশি সাহায্য পাবো আর তা দিয়ে মাদ্রাসা তৈরি করব, মুসল্লি বানাবো এবং ওই পরকালের জন্য আমরা সবকিছু রাস্তাঘাট তৈরি করার জন্য বড় করে বসে থাকবো, তা করলে দেশের উন্নতি হবে না। তোমাদের উন্নতির জন্য চাই শিক্ষা দীক্ষার মান উন্নয়ন করা, প্রকৌশলের কাজ উন্নয়ন করা, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি, এইসব বিদ্যা শিক্ষার মান উন্নয়ন করা। চায়না করে দেবে, রাশিয়া করে দেবে, আমেরিকা করে দেবে, আর আমরা বসে বসে ভোগ করব, এটা হয় না। পাকিস্তান তোমাদের কিছুই করতে পারবে না, কারণ পাকিস্তান প্রতিনিয়ত বাটি পেতে অন্যের কাছ থেকে নেয় এবং সেখান থেকে হয়তো তোমাদের খানিকটা দেবে, কিন্তু সেটা তোমাদের পাওয়া সম্ভব না, রেগুলার পাবেও না, সে পাওয়ার ক্ষমতাও তোমাদের নেই। এবং এই যে ঘটনাগুলো তোমরা ঘটাচ্ছ একটার পর একটা, ভারতের সাথে খারাপ সম্পর্ক, তোমরা আরব দুনিয়ার সাথে খারাপ সম্পর্ক, তোমরা মোহাম্মদ বিন সালমানের মতো লোকের সাথে খারাপ সম্পর্ক তৈরি করা, তাকে নারী সাজিয়েছে, অর্থাৎ সে প্রতিরোধ করতে পারছে না। কারণ কি? সে তারা কোনোভাবেই ইসরায়েলের ব্যাপারে কোনো কড়া পদক্ষেপ নিচ্ছে না। আর এখানে বাংলাদেশে মিছিলের পর মিছিল করে যাচ্ছে যে আমরা একবার ইসরায়েলে পৌঁছাতে পারলে তাদেরকে মাটিতে মিশিয়ে দেব এবং সেখানে আমরা প্যালেস্টাইনকে আমরা প্রতিষ্ঠা করব। আরে বাবা, তোরা যদি হাতি ঘোড়া গেল তল, গাধা বলে কত জল, তোরা সেই গাধার দলে পড়িস। কারণ ওখানে চারিপাশে ইরানের মতো একটা শক্তিধর দেশ রয়েছে, সেখানে আরব মুলুকের দেশগুলো রয়েছে, এদিকে মিশর রয়েছে, কিন্তু তারা কি করছে? তারা জানে যে ইসরায়েলের যে ক্ষমতা, ইসরায়েলের যারা সমর্থক আছে তাদেরকে যদি একটু সময়ের জন্য কোনো বাধা দেওয়ার চেষ্টা করা হয়, ইসরায়েল তাদেরকে পিষে মেরে ফেলবে। এবং বাংলাদেশ এই মরার জন্য পিপীলিকা যেমন দল বেঁধে যায় আর এক পায়ের একটা চাপে হাজার হাজার লক্ষ লক্ষকে মেরে ফেলা যায়, তোমাদের অবস্থাটাও ঠিক তাই দাঁড়াবে। কাজে সে প্রসঙ্গ বাদ দিই। তোমাদের এই মূর্খামির উপরেই, মূর্খামির কারণে তোমাদের সবচাইতে বড় আঘাত এসেছে সেই সৌদি আরবিয়া থেকে। তোমাদের ওখানে যাওয়ার জন্য, কাজকর্ম করতে যেতে, ভিক্ষা করতে যেতে ওখানে, আর ওদের সাহায্যে তোমরা ওখানে হজ করে পরকালের জন্য রাস্তা তৈরি করতে বেহেশতের, সেই বেহেশতের রাস্তা তৈরি করার জন্য যেসব তোমাদের ব্যবস্থা, এবারে সেটাকে বন্ধ করে দিয়েছে। তিন ধরনের ভিসা তারা বন্ধ করে দিয়েছে। তার মধ্যে একটা হচ্ছে পিলগ্রিম ভিসা, আরবিক ভাষায় বলা হয় উমরা ভিসা। দু নম্বর হচ্ছে বিজনেস শর্ট টার্ম ভিসা, অর্থাৎ একটু ব্যবসা করার উপলক্ষে যাচ্ছি, দুদিন থেকে আসবো, এসব ভিসা বন্ধ করে দিয়েছে। এবং ফ্যামিলি ভিজিটের জন্য যে ভিসা, সেটা বন্ধ করে দিয়েছে। কিন্তু কারণ দেখিয়েছে যে হজের সময় এত বেশি ভিড় হয়ে যায়, সরকারি নথিভুক্ত যে লোকেরা যায় তার চাইতেও বাইরের লোকেরা এরকম নানান ভিসার সুবাদে সেখানে হজের সময় ভিড় করে, সেটা আনম্যানেজেবল হয়ে যায়। এবং দু হাজার চব্বিশ সালে অপ্রীতিকর ঘটনা একটা ঘটার কারণে সেখানে প্রায় এক হাজার লোক মারা গিয়েছিল। কাজে এইসব ঘটনা যাতে না ঘটে, যারা সত্যিই সাচ্চাভাবে যারা যাচ্ছে আর তাদের জন্য যেন সুবন্দোবস্ত রাখা যায়। এটাকে কারণ দেখালেও মূল কারণ কিন্তু সেটা না। মূল কারণ হচ্ছে পৃথিবীর প্রায় তেরোটা দেশকে ওরা তালিকাভুক্ত করেছে। তার মধ্যে Pakistan, Bangladesh, Egypt, Indonesia, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia, Tunisia, Yemen, এইসব দেশগুলোকে অলরেডি বন্ধ করে দিয়েছে, এইসব ভিসা দেওয়া যাবে না। এবং আনঅফিসিয়ালি তারা মরক্কোর জন্য এই একই রকমের ব্যবস্থা করেছে যে মরক্কোকেও ওখানে যেতে দেওয়া হবে না। এবং সর্বশেষ সংযোজন হচ্ছে মালদ্বীপ, তাদের নামও এখানেও অফিসিয়ালি ডিক্লেয়ার হয়নি, কিন্তু আলোচনা হচ্ছে যে মালদ্বীপও এই তালিকায় ঢুকে যাবে। অর্থাৎ এই পৃথিবীর পনেরোটি দেশ ওর মধ্যে যেতে পারবে না। এবং দুর্ভাগ্যক্রমে ভারতীয় মুসলমানদের এক অংশ গত কয়েক বছর ধরে এরাও অতি বেশি পরিমাণে মুসলমান হওয়ার চেষ্টা করছিল, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান এদের পাল্লায় পড়ে। এরাও সেই লম্বা দাড়ি, লম্বা জোব্বা, দাড়িতে রং মাখানো, টুপি এবং খাটো পাজামা পরে এরা নারায় তকবির দিয়ে রাস্তাঘাট মুখরিত করে তুলেছিল। কিন্তু আরব জাহান তাদেরকে পাত্তা দিচ্ছে না। তারা যে পাতি মুসলমান, যে শব্দটা বঙ্কিমচন্দ্র একসময় লিখেছিলেন পাতি নেড়ে, এই বিষয়টা আরবের কাছে ধারণাটা বদ্ধমূল। তারা এদেরকে খাঁটি মুসলমান মনে করে না, কিন্তু এরা বেশি মুসলমান সাজার চেষ্টা, মুসলমান হিসাবে নিজেদেরকে দেখানোর চেষ্টা, যখন তখন রাস্তাঘাটে যেখানে সেখানে গরু জবাই করার চেষ্টা করা, এই যে করে নিজেদেরকে মুসলমান দেখানোর চেষ্টা হচ্ছে, তার উপরেই এই বড় আঘাত নিয়ে এসেছে এবারে সৌদি আরবিয়া। কারণ ওখানে গিয়ে ভিক্ষা করবে, হজের নামে সেখান থেকে কামাই করে আনবে, সেই সুযোগ যাতে না হয় এই রাস্তাটা তাদেরকে একেবারে বন্ধ করে দিয়েছে। আর ভারতীয় যারা, তারা সরকারি খরচে গভর্নমেন্ট সাবসিডি দিচ্ছে, হাজার হাজার দল বেঁধে যাচ্ছে আর এসে দেশের বদনাম করছে। কাজেই এইটা বন্ধ হওয়া দরকার এবং পুরোপুরি বন্ধ হওয়া দরকার বলেই আমরা মনে করি। এই বন্ধ অবস্থায় থাকুক, আরব জাহান সৌদি আরবিয়া এই সিদ্ধান্তে অটুট থাকুক, আমরা সেটাই চাই।